Assalamu Alaikum. আজকের ভিডিওটা আমাদের জন্য একটু স্পেশাল। আমাদের ট্রিপল ই ডিপার্টমেন্টের টু টু ওয়ান ব্যাচের সেকশন বির আজকে অবশেষে আমাদের চড়ুইভাতি হয়ে গেল। আসলে এই আয়োজনটা আমরা শুরু করি আগের রাত থেকেই, মানে আঠারো তারিখ রাতেই সবাই মিলে বাজার সদাই করি। তারপর পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কাঁচা মশলা কেটে ব্লেন্ড করে আমরা ফ্রিজে রেখে দিই। মানে একদম টিম ওয়ার্ক, সবাই যার যার কাজ নিজ দায়িত্বে করতেছিল। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল সাতটায় আমরা রওনা দিই Model Town Zero Point এর পাশে, যেখানে আমাদের পুরো আয়োজনটা সেট করেছি। আজকের ব্লগে আপনারা দেখবেন আমাদের পুরো দিনের অভিজ্ঞতা, কিভাবে জায়গা সাজালাম, রান্না করলাম, টিচার্সদের ইনভাইট করলাম আর শেষে সবাই মিলে দারুণ একটা লাঞ্চ করলাম। So without wasting time, let's start today's vlog. সকালটা ছিল একদম ফ্রেশ। আমরা যখন সাতটার দিকে রওনা দিলাম তখন সবারই মুখে শুধু এক্সাইটমেন্ট। জায়গায় পৌঁছানোর পর প্রথমেই সবাই মিলে স্পট নির্বাচন করলাম। Model Town Zero Point এর পাশের জায়গাটা বেশ খোলামেলা, হাওয়া আসছে, পাশে গাছ এবং পারফেক্ট একটা ভাইব। তারপর শুরু হলো ডেকোরেশনের কাজ। কেউ চেয়ার টেবিল সেট করছে, কেউ রান্নার জায়গা ঠিক করছে, কেউ প্লেট গ্লাস ক্লিন করছে। সবার মধ্যে একটা টিমওয়ার্ক ছিল, কেউ কাউকে বলার আগেই সবাই নিজের কাজ নিজে করে দিচ্ছে। এই জিনিসটা আসলে আমাদের টু টু ওয়ান ব্যাচের সৌন্দর্য। সকাল সকাল রান্না শুরু। প্রথমে মুরগির রোস্টের মশলা রেডি করা হলো, তারপর খাসির কলিজা দিয়ে ডাউল রান্নার প্রস্তুতি চলছে। এক একজনের হাতে এক একটা দায়িত্ব, কেউ কাঁচা মশলা মেশাচ্ছে, কেউ মাংস নাড়ছে, কেউ চুলার পাশে ঘামতে ঘামতে আগুন ঠিক রাখছে।
ওই কে জানি ওই যে জামা কাপড় নিয়ে এসে পড়া লাগে ওটি।
তুমি এসব কি করো?
ইয়া জঙ্গলি মুরগি হে, ইয়া not Pakistani, not দেশি।
কি বার করছো সেটা? এই সময়টা খুব মজা, হাসাহাসি করে কাটতেছিল। কেউ কেউ বলতেছিল দ্রুত নাড়, নিচে লেগে যাবে, একদম ফ্যামিলি ভাইব। রান্নার মাঝেই এমন কিছু মজার ঘটনা হলো যেগুলো ভিডিওতে পুরোটা দেখলে আপনারা আরও বেশি এনজয় করবেন। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
থেকে শুরু করে মাখানো এই সারা রাখালে বসে থাকে।
ওটার উপরে কাটে করে তাহলে ওটা ভালোই তো।
আরেকটা ভাই বেশি করে দে, সময় নাই।
সঞ্জিত কি করতেছো? কলিজা কাটতেছো?
এ বুদ্ধিমান এমনি উদয় তেল দিতেছে।
ডিমের কোরমা করার জন্য সিদ্ধ ডিমের খোসা ছাড়াচ্ছিলাম আমরা কয়েকজন মিলে।
সাবধানে, হ্যাঁ আস্তে আস্তে দে।
এই আমরা কিন্তু
আজকে মতো দিয়ে দাও।
দে সব দে সব দে।
দিতে তো জল।
তারপর খাসির কলিজা দিয়ে ডাল রান্না করার জন্য পাতিলে আমরা একে একে মশলাগুলো ঢেলে নিচ্ছিলাম। এদিকে রান্নার বাবুর্চি দায়িত্বে ছিল আবদুল্লাহ, অনুপা, বিজয়, যারা আমাদেরই ক্লাসমেট। তারপর সেদ্ধ ডালগুলো রান্নার পাতিলে ঢেলে দিচ্ছিল তন্ময় আর আবির।
এটা মানে দেখ, এই দেখ এরকম বিচি বিচি লাগতেছে, দেখ এই যে বিচি বিচি। এটা হচ্ছে সাইড বিচি, সাইড বিচি।
ওই যে
ওই যে সাইড বিচি, ওই যে ওই যে।
এদিকে মুরগির রোস্টের তরকারি প্রায় হয়ে এসেছে। আবার এদিকে কয়েকজন টাটকা তাজা শসা কাটতে ব্যস্ত। আমাদের বাবুর্চি সাহেব আবদুল্লাহ পোলাও রান্না করার জন্য প্রস্তুতি নিতেছে। তার পাশাপাশি লেবুগুলো কেটে কেটে রাখা হচ্ছিল প্লেটে। সবাই হাতে হাতে কাজগুলো করতেছিল। আর এদিকে আমাদের পোলাও হয়ে গেছিল।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে দে পানি নিংড়ে নাকি পানি ছেঁকাই না।
নে তুই দে, বাবুর্চি দে।
দিক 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 দে।
পেঁয়াজ পেঁয়াজ ছাড়িস না।
দিলাম
নে দে দে, ঈশ্বর অপেক্ষা করিস, সব সাইডে দিয়ে দে।
উজ্জ্বল লাগি, উজ্জ্বল লাগি। রাতের জন্য বাচ্চার বিরিয়ানি। এখানে একটু বিরিয়ানি।
অনেক পিছনে পিছনে দে।
হ্যাঁ।
দুপুর দুইটার পর আমাদের অনারেবল ফ্যাকাল্টি মেম্বার্সরা আসলেন। তাদেরকে দেখে সবাই আরও এক্সাইটেড হয়ে গেল। তারপর শুরু হলো আসল মুহূর্ত, লাঞ্চ টাইম। আমাদের মেনু ছিল মুরগির রোস্ট, খাসির কলিজা দিয়ে ডাল, পোলাও, কোল্ড ড্রিঙ্কস। আর সবাই একসাথে হাসতে হাসতে মজা করতে করতে আমরা খাওয়া দাওয়া করলাম। টিচার্সরা আমাদের রান্নার বেশ প্রশংসা করলেন, সেটা শুনে সত্যি মনটা ভরে গিয়েছিল। দিনের শেষে আমরা সবাই মিলে জায়গাটা পরিষ্কার করলাম। চড়ুইভাতির আসল বিউটি এখানেই, একসাথে কাজ, একসাথে মজা, একসাথে খাওয়া আর স্মৃতি বানানো। আজকের ব্লগটি আমাদের স্মৃতির একটা ছোট্ট অংশ। আমি জানি আগামীতে এসব দিনগুলো মনে পড়লে আমরা হাসবো, নস্টালজিক হব আর মনে হবে two two one batch section B, what a team. যারা আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। See you in the next vlog. Till then, Assalamu Alaikum.